আমি একটা শিখাবো, তারপর মধ্যে আরেকটা মনে করো যে তখন তোমরা আনন্দের সহিত শিখবা।
ওই মেয়েগুলো ভাই আছে দেয়া ওই মেয়েগুলো
হ্যাঁ, তুমি সিয়ামের কাছে বসো, তুমি ওখানে বসে দেখতে পারবে না।
আর আমি ভাই
আচ্ছা, বলছে ফোর রুট মাইনাস চৌষট্টি, ফোর রুট মাইনাস চৌষট্টি, তাই না?
তো ভালো লাগে ভালো।
এখন এখানে দেখো ফোর রুট আমরা এইট I whole square লিখলাম, দেখো তো লিখতে পারি নাকি? আচ্ছা,
অবশ্যই।
হুম
এই হোল স্কয়ারটা যদি এইটের উপরে দিই, এইটের উপর হোল স্কয়ার মানে আট আটটা, কথা বলো, আট আটটা
চৌষট্টি চৌষট্টি
চৌষট্টি
চৌষট্টি। এরপরে এই হোল স্কয়ার যদি আই এর উপরে দিই, I square, I স্কয়ারের মান কত?
Minus one.
Minus one
Minus one. তাহলে চৌষট্টির সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস চৌষট্টি হয়, তার মানে কি মাইনাস চৌষট্টিও যায়, এইটা হোল স্কয়ারও।
তাই।
তাই
এই দেখো এখানে সাইড নোটে করে বুঝাই দিচ্ছি, এইট I whole square বলতে বোঝাই হলো এইটের উপরে হোল স্কয়ার, I এর উপরে হোল স্কয়ার। তাহলে চৌষট্টি আট একটা চৌষট্টি ইন্টু I square মানে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান চৌষট্টির সাথে গুণ করলে মাইনাস চৌষট্টি হয়। বিষয়টা কি তোমরা বুঝতে পারছো? হ্যাঁ, আচ্ছা, তার মানে কি আমরা মাইনাস চৌষট্টির জায়গায় এইটাই হোল স্কয়ার লিখতে পারি, তাই তো?
অবশ্যই।
এখন কথা হলো এই ফোর রুট মানে দুইটা রুট, ফোর রুট মানে কয়টা রুট?
দুইটা।
ফোর রুট মানে হলো দুইটা রুট, তাহলে এই একটা রুট, এই একটা রুট।
Two root two.
আর আমরা জানি এই রুটের মান হলো হাফ, আবার এই রুটের মানও কত?
Half.
Half.
Half. তাহলে ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান হয়, টু আর টু গুণ করলে কি হয়? ফোর হয়। আর এই ওয়ান বাই ফোর উল্টায় যায় ফোর রুট হয়। এই ওয়ান বাই ফোর উল্টায় যায় কি হয়?
ফোর রুট।
ফোর রুট হয়। এখন কথা হলো এই হোল স্কয়ারের কারণে আমরা জানি একটা রুট কেটে যায়, তাহলে একটা রুট যদি কেটে যায় তো তাহলে আরেকটা রুট থাকবে না?
হুম
অবশ্যই।
তাহলে আরেকটা রুট থাকবে, তাহলে এইটাই আছে এইটাই থাকবে। হোল স্কয়ারের কারণে একটা রুট কেটেই গেল, তাই না? এখন কথা রুট থেকেই যাচ্ছে, এই জন্য লিখতে হবে এখানে সামনে প্লাস মাইনাস।
হুম প্লাস মাইনাস Plus minus
কি লিখতে হবে? Plus minus. আচ্ছা, এখন কথা হলো এই রুটটা কিন্তু এইটার উপরেও আছে, এই রুটটা আই এর উপরেও আছে, তাহলে root over eight into root over plus minus i, দুইটার উপরে আলাদা আলাদা ভাবে রুট দিয়ে দিলাম। এখন কথা হলো ভাই এইট এর সামনে প্লাস মাইনাস না লিখে আই এর সামনে কেন লিখলেন?
হ্যাঁ,
আই হলো কাল্পনিক ঘনমূল, বুঝতে পারছো? এখন কথা হলো এইট এর সামনে দেখো প্লাস মাইনাস আসতেছে কিভাবে, দেখো এইট কে এইট কে ভাঙা যায়, তার দুগুণে কত হয়?
বুঝতে পারছি।
আট।
আট।
আট। এই রুটটা ফোর এর উপরে দিলে ফোর কে রুট করলে কি হয়?
টু।
এই রুটটা টুর উপরে দিলে রুট টু হয়, রুট থেকেই যাচ্ছে, এই জন্য কি হবে?
Minus
Plus minus. তাহলে রুট ওভার এইট সমান কি লেখা যায়? Plus minus two root two. কি লেখা যায়?
Two root two.
Into root over plus minus i আছে লিখলাম। এখন কথা হলো এই আই এর মান এখন আমরা টেকনিক প্রয়োগ করে বের করব। এখন আই সমান জোর করে হাফ লিখলাম, পাশে টু I লিখলাম। আচ্ছা দেখো তো টু টু কেটে দিলে আই ওয়ানের সাথে গুণ করলে আবার আই ফেরত পাওয়া যায় না?
হুম।
আবার খেয়াল করো, এই টু টু উপরে নিচে তো কেটে কেটে যায়, তাহলে আই ওয়ানের সাথে গুণ করলে আই আবার ফেরত পাওয়া যায় না?
হুম।
ফেরত পাওয়া যায়।
হুম।
আচ্ছা হাফ আছে লিখলাম, এই টু I এর সামনে জোর করে একটা প্লাস ওয়ান লিখলাম, আবার লাস্টে একটা মাইনাস ওয়ান লিখলাম। আচ্ছা মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কেটে দিলে আবার টু I ফেরত পাওয়া যায় না?
হুম।
আমরা জানি প্লাস মাইনাস সেম জিনিস কেটে যায়। হাফ আছে লিখলাম, ওয়ান প্লাস টু I আছে লিখলাম। আচ্ছা মাইনাস ওয়ান মানে আমরা কি লিখতে পারি? কথা বলো, I square.
I square.
Minus one মানে কি লেখা যায়?
I square.
আচ্ছা এখন কথা হলো এই আই এর উপর হোল স্কয়ার আছে, তার মানে ভাবতে হবে ওয়ান এর উপর হোল স্কয়ার আছে, যেটা কি আছে উচ্চ অবস্থায় আছে, তার মানে A plus B whole square সূত্র হয়ে গেল না এখানে?
হুম।
অবশ্যই।
তার মানে কি এ মানে ওয়ান আর বি মানে আই, তার মানে A plus B whole square কি হয়ে গেল?
সূত্র।
সূত্র হয়ে গেল। এখন কথা হলো এইটা সমান কি পাইছিলাম? এইটা পাই নাই?
হুম।
তাহলে ফোর রুট ওভার মাইনাস চৌষট্টি সমান কি পাইছিলাম? Plus minus two root two into plus minus I পাইছিলাম, তাই তো? আর এই আই সমান কি পাইছি? Half one plus I whole square, তাই না? এখানে যা আছে লিখলাম। এখন প্লাস এই যে আই এর আই এর মান কত পাইছি? Half one plus I whole square, half one plus I whole square.
Whole square.
এখন কথা হলো ভাই এই প্লাস মাইনাসটা গেল কোথায়? এই প্লাস মাইনাস এখানে একটা প্লাস আছে না, এর সাথে একটা অতিরিক্ত মাইনাস জুড়ে দিলে এই প্লাস মাইনাসটা অতিরিক্ত সামনে আয়োজন করে লেখার দরকার নাই। এখানে যেহেতু একটা প্লাস আছে, এই প্লাস এখানে একটা মাইনাস লিখলে এই প্লাস মাইনাস লেখা হয়ে গেল, বিষয়টা বুঝতে পারছো? এখন কথা হলো এখানে যা আছে লিখলাম, এই রুটটা ওয়ান এর উপরে দিলে ওয়ান হয়, এই রুটটা টুর উপরে দিলে রুট টু হয়। এই রুটটা যখন এই ওয়ান প্লাস মাইনাস I এর উপরে দেবো না, আমরা জানি হোল স্কয়ার রুট কেটে যায়, শুধুমাত্র ওয়ান প্লাস মাইনাস I হয়। তাহলে রুট টু রুট টু কেটে গেল, তাহলে পড়ে থাকছে প্লাস মাইনাস টু আর ওয়ান প্লাস মাইনাস I, এটাই হলো অ্যান্সার। এখন সেম ম্যাথ আর একবার যখন ওইটা করাবো তখন সবার ক্লিয়ার হয়ে যাবে।